বন্ধুরা, আপনারা ভিডিওতে যে গাছটি দেখছেন তার নাম হলো আমরুল। এই আমরুল শাক হিসেবেও খেয়ে থাকে। এই আমরুলের বিভিন্ন উপকারিতা আছে, যার মধ্যে হজমে সহায়তা। যাদের হাই ব্লাড প্রেশার আছে এই আমরুল শাক তাদের জন্য উপকারী। তাছাড়া এতে যা আছে অ্যান্টি অক্সিডেন্ট, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, মানে যাদের সুগার আছে তারা এই আমরুল শাক খেলে রক্তের শর্করা অনেকটাই কমে আসবে বা নিয়ন্ত্রণে থাকবে। তাছাড়াও ত্বক ও চুলের স্বাস্থ্যও ভালো থাকে। আমরুল শাকে আছে প্রদাহ বিরোধী গুণ। আমরুল শাকে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরে যে কোনো ধরনের জ্বালা বা ফোলা কমাতে সাহায্য করে এবং এটি প্রায় সর্দি, কাশি এবং জ্বর সারাতে ব্যবহার করা হয়। হজমে সহায়তা। এই শাক ফাইবারে ভরপুর, যা হজম প্রক্রিয়াকে মসৃণ করে এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের এই কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। এতে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। কিছু গবেষণায় দেখা যায় যে আমরুল শাক রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এছাড়াও আরও অনেক গুণাগুণ রয়েছে।